আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ আটই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেব বিভিন্ন দেশের মুদ্রার রেট। ওমানের এক রিয়াল সমান তিনশো চার দশমিক নয় পাঁচ টাকা, সংযুক্ত আরব আমিরাতের এক দেরহাম সমান একত্রিশ দশমিক নয় ছয় টাকা, কাতারের এক রিয়াল সমান বত্রিশ দশমিক দুই এক টাকা, সৌদি আরবের এক রিয়াল সমান একত্রিশ দশমিক দুই নয় টাকা, ক্রোয়েশিয়ার এক কোনা সমান সতেরো দশমিক শূন্য চার টাকা, মেক্সিকোর এক পেসো সমান ছয় দশমিক শূন্য নয় টাকা, কুয়েতের এক দিনার সমান তিনশো তিরাশি দশমিক আট পাঁচ টাকা, ইটালির এক ইউরো সমান একশো আঠাশ দশমিক তিন তিন টাকা, ইন্দোনেশিয়ার এক রুপিয়া সমান শূন্য দশমিক শূন্য শূন্য সাত চার টাকা, যুক্তরাষ্ট্রের এক ডলার সমান একশো সতেরো দশমিক তিন নয় টাকা, ভারতের এক রুপি সমান এক দশমিক চার শূন্য টাকা, আফগানিস্তানের এক আফগানি সমান এক দশমিক ছয় ছয় টাকা, হংকংয়ের এক ডলার সমান পনেরো দশমিক শূন্য আট টাকা, আজারবাইজানের এক মানাত সমান উনসত্তর দশমিক শূন্য পাঁচ টাকা, পাকিস্তানের এক রুপি সমান শূন্য দশমিক চার দুই টাকা, ইউরোপীয় ইউনিয়নের এক ইউরো সমান একশো আঠাশ দশমিক তিন চার টাকা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর দশমিক চার চার টাকা, লেবাননের এক পাউন্ড সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক তিন টাকা, সিঙ্গাপুরের এক ডলার সমান আটাশি দশমিক পাঁচ পাঁচ টাকা, ফ্রান্সের এক ইউরো সমান একশো আঠাশ দশমিক পাঁচ শূন্য টাকা, ভিয়েতনামের এক ডং সমান শূন্য দশমিক শূন্য শূন্য চার পাঁচ টাকা, যুক্তরাজ্যের এক পাউন্ড সমান একশো উনপঞ্চাশ দশমিক আট আট টাকা, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান ছাব্বিশ দশমিক সাত পাঁচ টাকা, সুইডেনের এক ক্রোনা সমান এগারো দশমিক এক দুই টাকা, জর্ডানের এক দিনার সমান একশো পঁয়ষট্টি দশমিক ছয় দুই টাকা, আর্জেন্টিনার এক পেসো সমান শূন্য দশমিক এক তিন টাকা, রাশিয়ার এক রুবল সমান এক দশমিক তিন সাত টাকা, আলজেরিয়ার এক দিনার সমান শূন্য দশমিক আট সাত টাকা, চীনের এক ইউয়ান সমান ষোলো দশমিক তিন ছয় টাকা, থাইল্যান্ডের এক বাত সমান তিন দশমিক তিন এক টাকা, রোমানিয়ার এক লিউ সমান পঁচিশ দশমিক সাত আট টাকা, পোল্যান্ডের এক জলটি সমান উনত্রিশ দশমিক ছয় আট টাকা, লিবিয়ার এক দিনার সমান চব্বিশ দশমিক চার আট টাকা, মালদ্বীপের এক রুপিয়া সমান সাত দশমিক ছয় দুই টাকা, ব্রাজিলের এক রিয়াল সমান বিশ দশমিক আট তিন টাকা, জাপানের এক ইয়ান সমান শূন্য দশমিক আট শূন্য টাকা, মৌরিতানিয়ার এক রুপি সমান দুই দশমিক পাঁচ তিন টাকা, কানাডার এক ডলার সমান পঁচাশি দশমিক চার ছয় টাকা, ব্রুনাই এক ডলার সমান আটাশি দশমিক পাঁচ ছয় টাকা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক সমান একশো ছত্রিশ দশমিক ছয় নয় টাকা, মিশরের এক পাউন্ড সমান দুই দশমিক তিন আট টাকা, তুর্কির এক লিরা সমান তিন দশমিক পাঁচ শূন্য টাকা, দক্ষিণ আফ্রিকার এক র্যান্ড সমান ছয় দশমিক তিন নয় টাকা, ডেনমার্কের এক ক্রোন সমান সতেরো দশমিক দুই শূন্য টাকা, বাহরাইনের এক দিনার সমান তিনশো এগারো দশমিক পাঁচ শূন্য টাকা। প্রিয় প্রবাসী ভাইরা, টাকার রেট দিনে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। টাকার রেট জেনে অবশ্যই দেশে টাকা পাঠাবেন।